অস্থির লেভেলে খাই দেয় হচ্ছে। এই গাবলা নিয়ে হচ্ছে, এই যে এখন প্রসেসিং হচ্ছে। এক ছোট বোন আম কেটে দুই ভাগ করে দিচ্ছে, মাঝখান থেকে আটি বের করে, যে আর একজন এটা ছোট করতেছে। আম কাটা শেষ, এখন মাখার প্রসেসিং চলতেছে।
আরো দে, আরো দে। খাবি কোনটি দিয়েছি তো
কি কি দিচ্ছ? লবণ, ঝাল। এখানে দুই প্রকারের আম মিশ্রণ আছে, টক কাঁচা মিঠা আম, দুই ধরনের আমই আছে এখানে।
এই ধরো তেল দেবো। তেল দেবো। এই মাখো না,
মুনিয়াদের এটুকু দিয়ে হবে? বলতেছে না এটুকু দিয়ে হবে না, এতগুলো আম মাখা তাও বলে কম হবে।
এটা ওই লাগা।
এটা কি
এইটাও লাগাও তো।
চিনি
চিনিও দেওয়া হবে? তাহলে টক আম দিয়ে লাভ কি হলো? ও, টককে প্রশমিত করার জন্য মিষ্টি চিনি
টক আম দেওয়া অবশ্যই ভিতরে মিষ্টি কম হবে।
আরো ঠিক আগে মাখি
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মাখা শুরু করো।
মরিতে
আসলে আম মাখা খাওয়ার যে একটা মজা, এটা কিন্তু আসলে অন্যরকম।
আম ভর্তা লাগিয়ে গেছে।
ভর্তা হয়ে গেছে না?
কথা খাও।
এটা আম মাখা, আম ভর্তা দুইটাই বলে, এই জন্য ভর্তার
তেল দে আর একটু,
চলে
মতোই হয়েছে এটা।
খাইলাম না কেউ মনে খাও,
এটা খেয়ে দেখো। মায়ানকে বললে বলতো নো নো নো।
তুমি না খাও, খাও
মানে চিনি দে,
আর চিনি দিতে হবে?
দেখো
দে।
চিনি লাগবে একটু, টক
চিনি দাও, চিনি দাও, চিনি দাও। আচ্ছা, তখন তো খালি মুখে খেলাম আমি মাখা ছাড়াই।
লবণও লাগবে।
কেন টক লাগছে কেন?
টক আম দেওয়া অবস্থা যে ওই গাছের আমগুলো টক যে, এগুলো টক যে।
মুনিয়াদের টক পছন্দ না মিষ্টি?
মিষ্টি সে টক আম খালো।
মিষ্টি পছন্দ তোমার?
মিষ্টি
এ ভালো করে ইয়ে করে মা থাপাচ্ছি
মিষ্টি। রুহির কি পছন্দ?
মিষ্টি চিনদে চিনদে এক চামচ
মিষ্টি। রাইসার
চিনতে নাই তো, এক মুঠ দিছি।
কয় চামচ দিছো?
এখন হয়েছে হয়েছে। এ ওইটা তো সেই টক রে, জীবন শেষ।
আমগুলো সেই টক।
হ্যাঁ, সেই টক মা, খাওয়া সম্ভব না।
চিনি দে, ঝাল দিবা তুমি?
না না, ওকে ওকে, আমি ঝাল কম খাই।
না, ওরা ওরা ঝাল
হয়েছে হয়েছে, অতগুলো না, হয়েছে হয়েছে হয়েছে।
ধরো,
তোমরা এখন শুরু করে দাও,
ধরো ঝাল, ওরা ঝাল দিবে আর দে আর একটু ঝাল।
দাও তোমরা ঝাল দেখাও, আমার সমস্যা নাই।
গেলে দেয়
তাহলে আমার ভাগটা আমি নিয়ে নিছি, আমি দেখি কেমন।
এক চামচ দে পাউল জেলে গেল।
ঠিক আছে।
বেশি একবারে ইয়ে তো পড়া মিষ্টি ভালো লাগবে না, আমাকে তো টকই খায় মানুষ, আর চিনি দেয় না আপনার।
না টক আছে, টক আছে। সেই টেস্ট।
কেরা কেরা কার নিবি? কি হলো?
এই যে দেখেন ভাগ করে দেওয়া হচ্ছে। তা আম মাখা কার কার পছন্দ আপনারা কমেন্ট করে জানাতে পারেন, এবং আম মাখা যারা পছন্দ করে তাদেরকে মেনশন করেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।